হরিয়ানায় বিজেপির বিপুল জয়ের সুবাদে হরিয়ানার প্রভারী তথা পশ্চিম Tripura জেলার সাংসদ বিপ্লব কুমার দেবের ধলেশ্বরস্থিত বাসভবনে আনন্দে মেতে উঠল বিজেপি দলের কার্যকর্তারা। সাংসদ বিপ্লব কুমার দেবের বাসভবনের সামনে বিজেপি দলের কর্মী সমর্থকরা একে অপরকে গেরুয়া লাড্ডু খাইয়ে দিয়ে আনন্দে মেতে ওঠেন। পোড়ানো হয় বাজি। সাংসদ বিপ্লব কুমার দেবকে শুভেচ্ছা জানিয়ে দেওয়া হয় স্লোগান। বিজেপি নেতা সুকান্ত ঘোষ জানান, হরিয়ানার প্রতিটি মানুষের হৃদয়ে ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তার থেকে নির্বাচনের আগেই আভাস পাওয়া গিয়েছিল হরিয়ানায় বিজেপির জয় নিশ্চিত।
আমরা কিছুদিন আগে গিয়েছিলাম হরিয়ানাতে, চার পাঁচজন। তো আমরা ওইখানে গিয়ে পরিস্থিতিটা এরকম দেখেছি যে হরিয়ানাতে 50-50 হয়েছিল, মানে কিছু বলার কিছু, মানে বোঝা যাচ্ছিল না যে কি হবে। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পেরেছি ওইখানে গিয়ে, যে প্রত্যেকটা মানুষের হৃদয়ে বিপ্লব দেব ছিল। যেখানেই, যেই গলিতে, যেই গ্রামেই আমরা গিয়েছি, সবার একটাই কথা যে বিপ্লব দেব আমাদের প্রভারী, যে বিপ্লব দেব আছে তো আমাদের হরিয়ানার কোনো চিন্তা নেই। তো আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে মিডিয়া আমরা দেখেছি সবসময় দেখিয়েছে যে কংগ্রেস সিট অনেকটা বাড়িয়ে দেখেছে যে বিজেপি গভর্নমেন্টে আসবে না, কিন্তু তারপরেও আমাদের বিশ্বাস ছিল যে বিপ্লব দেব প্রভারী আছে মানে হরিয়ানাতে পরিবর্তন হবে, এটা আমাদের বিশ্বাস। কারণ এই বিশ্বাস 18 নির্বাচনের আগে থেকে আমাদের মধ্যে প্রায়ই বিরাজমান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.